দীর্ঘ বত্রিশ বছর পর ভারতবর্ষের পশ্চিম বাংলার হুগলির পৈনানে হতে চলেছে বিশ্ব ইজতেমা। তো আজকে আমরা এই ইজতেমা ময়দান দেখতে যাব এবং আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। তো আমরা এই মুহূর্তে আছি শিয়াখালা চার মাথায়, মানে শিয়াখালা যে চার মাথা যে রাস্তাটা, আমরা সেইখানে আছি। এই যে দেখছেন চার মাথা, এই চার মাথা থেকে আমরা সোজা চলে যাব। সোজা যে শ্রীরামপুরের দিকে যে রাস্তাটা যাচ্ছে, আমরা ওই রাস্তা ধরে সোজা গিয়ে হাই রোড উঠে পড়বো। হাই রোড থেকে আমরা বাঁ দিকে চলে যাব। বাঁ দিকে যে বর্ধমান যে রাস্তাটা যেদিকে যাচ্ছে ওদিকে আমরা সোজা চলে যাব। তো আমরা এখান থেকে সোজাই চার মাথা শিয়াখালা থেকে এই যে সোজা যে শ্রীরামপুর রোড, বনমালীপুর হয়ে যে শ্রীরামপুর রোড যেটা শ্রীরামপুরের দিকে যাচ্ছে, সেই রোড ধরে আমরা সোজা গিয়ে যে দিল্লি ন্যাশনাল হাইওয়ে, ওই হাইওয়ে আমরা ধরবো, যেটা যেটা বর্ধমানের দিকে যাচ্ছে সেদিকে আমরা চলে যাব। ওদিকে গিয়ে বাকি রাস্তাটা আমি দেখাবো। এখান থেকে আমরা এখন সোজা চলে যাব, আগে হাই রোড পর্যন্ত গিয়ে তারপরে আমি বাকিটা আপনাদেরকে দেখাবো। এবার দেখেন আমরা আমরা হাই রোডে আমরা হাই রোডে মেন হাই রোডে উঠিনি, আমরা হাই রোডের পাশ দিয়ে যে রাস্তাটা বেরিয়ে গেছে আমরা এই রাস্তা দিয়ে যাব। আমরা প্রপার হাই রোড হাই রোডে উঠবো না, কেন হাই রোডে প্রচণ্ড গাড়ি, মানে ওখানে গাড়ির চাপ প্রচণ্ড। তো যেহেতু এই রাস্তা ফাঁকা আছে, আমরা এই ফাঁকা রাস্তা দিয়ে চলে যাব, কোনো রকম আমাদের চাপ হবে না বা কোনো রকম হেডেক থাকবে না। তো আমরা হাই রোড দিয়ে না গিয়ে হাই রোডের পাশ দিয়েই দেখেন এই রাস্তাটা বেরিয়ে গেছে, এই রাস্তা ধরে আমরা সোজা চলে যাব। সোজা গিয়ে একটা জায়গা থেকে আমাদেরকে ডান দিকে বেঁকতে হবে। তো সেই জায়গাটা এই যেমন এই যে দেখছি এরকম কাঠ, এরকম একটা ঠিক ওই রকম কাঠ দিয়ে আমরা ডান দিকে বেঁকে যাব। বেঁকে গিয়ে আমি ভিতর দিয়ে গিয়ে ঠিক পৈনান যেখানে ইজতেমাটা হচ্ছে সেই জায়গায় গিয়ে আমি উঠবো। তো আমি আগে সোজা হাই রোড ধরে এগিয়ে যাই, গিয়ে আমি তারপরে ওই জায়গাটায় গিয়ে আপনাদেরকে দেখাবো যে কোন জায়গাটায় গিয়ে আপনারা ডান দিকে বেঁকবেন।
সোজা গিয়ে দেখবেন বাম হাতে একটা সবুজ বোর্ড পড়বে, যে আমি এটা গোল সিগন্যাল করে দিয়েছি, এই বোর্ডটা একটু ফলো করবেন। দেখবেন সোজা লেখা আছে দুর্গাপুর এবং বাম দিকে দেখবেন লেখা আছে পোড়াবাজার এবং ডান দিকে দেখবেন লেখা আছে দানরপুর। আপনাকে দানরপুরের দিকে আপনাকে যেতে হবে, মানে একটু আগে গিয়ে দেখবেন এই যে দেখছেন একটা টোটো বের হচ্ছে, এদিকে আমাদেরকে ঢুকতে হবে। হাইওয়ে রোডের নিচে দিয়ে একটা এই রাস্তা রয়েছে, এই যে দেখেন টোটো বেরোচ্ছে। তো আমরা এই ডান দিকে চলে যাব। এই ডান দিকে গিয়ে আমরা রোডের হাই রোডের ও মাথায় চলে যাব, মানে ওদিকে গিয়ে তারপর আমি দেখাচ্ছি। আগে আমরা এই হাই রোডটা ক্রস করে ওইদিকে চলে যাই। এখানে গিয়ে দেখেন আমরা এই রোডে, এদিকেও রোড রয়েছে, তো আমরা এই রোডে বেরিয়ে এলাম। ডান দিকে একটু যাব আমরা, একটুখানি ডান দিকে গিয়ে আবার আমাদেরকে বাম দিকে যেতে হবে। সোজা গেলে আমরা হাই রোডে উঠে পড়বো। তো আমরা সোজা আবার এই বাম দিকে গিয়ে এই যে রোডটা আছে এই রোড ধরে আমরা সোজা চলে যাব। এই রোডটা গিয়ে সোজা একদম ঠিক যেখানে ইজতেমা হচ্ছে তার একটু আগে চুঁচুড়া রোড যে আছে, ওই চুঁচুড়া রোডে গিয়ে উঠবে। চুঁচুড়া ধনেখালি রোড, ওই রোডে উঠবে। ওখান থেকে একটুখানি আপনার ওই জায়গাটায় যেতে সময় লাগবে। আপনি যদি এটা দিয়ে এই রাস্তা দিয়ে যেতে না চান, হয়তো একটু ভিতর দিয়ে প্রবলেম যদি হয়, আপনি সোজা চলে যাবেন। গিয়ে আপনাকে মহেশপুর যে ব্রিজ পড়বে, ওই ব্রিজের নিচে দিয়ে আপনাদেরকে ডান দিকে চলে যেতে হবে। ডান দিকে আপনাদেরকে ওই চুঁচুড়া ধনেখালি রোড ধরতে হবে। ওই রোড ধরে একটুখানি গিয়েই দেখবেন রাস্তার ধারেই একদম, মানে ইজতেমাটা যে হবে একদম রাস্তার ধারেই এক দেখবেন ক্যাম্প অলরেডি তৈরি হয়ে আছে এবং প্রস্তুতি কাজ অলরেডি চলছে। তো আমরা ভিতর দিয়ে যাচ্ছি, আমরা ভিতর দিয়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে গিয়ে আমরা মেন রোডে উঠবো, তারপর আমি আবার রোড থেকে আমরা কোন দিকে যাব সেটা আপনাদেরকে বলে দেবো।
তো দেখেন আমরা কাছাকাছি এসে গেছি। এখান থেকে আমরা একটা রোডে উঠবো, যে রোডটা সোজা চুঁচুড়ায় গিয়ে উঠছে। ওই যে একটা দেখেন রোড, এই রোডটা পুইনান হয়ে সোজা চুঁচুড়ায় চলে যাচ্ছে। তো আমরা এই রোডে উঠে আমরা ডান দিকে চলে যাব। এটা আমরা যে ভিতর দিয়ে যে রোডটা, যে রাস্তা দিয়ে এলাম, এসে এই মেন রোডে উঠছে। এই মেন রোড থেকে আমরা সোজা এই ডান দিকে বেঁকে সোজা কিছুটা পথ যাব, মানে খুব বেশি না। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, কিছুটা পথ গিয়েই আপনার মানে কিছুটা পথ গিয়েই আপনারা দেখতে পাবেন রাস্তার গায়েই একদম ক্যাম্প করা হয়ে গেছে, অলরেডি নামাজ ঘর তৈরি হয়ে গেছে এবং পাশে বাঁশ দিয়ে প্যান্ডেল তৈরি হয়ে গেছে। অনেকটা মানে পুরোপুরি না, কিছুটা প্যান্ডেল তৈরি হয়ে গেছে। তো আমরা এই, এই রাস্তা দিয়ে সোজা চলে যাব। এই দেখেন আমরা কাছাকাছি এসে গেছি। এই যে দূরে কিছু লোক দেখা যাচ্ছে, তো আমরা কাছাকাছি এসেই গেছি। এই দেখেন আমরা এসে গেছি। এই দেখেন ডান দিকে এদিকে প্যান্ডেল করা রয়েছে এবং মানুষজন এখানে ঘোরাফেরা করছে। এই দেখেন এই যে এই ক্যাম্পটা, তো এই জায়গায় বিশ্ব ইজতেমাটা হবে এবং এর পিছনে পুরো টোটাল মাঠটা নেওয়া হবে। আমি পুরোপুরি দেখিয়ে দেবো। এই দেখেন আমরা এসে গেছি। চলেন এবারে আমি এখানে ঘুরে আপনাদেরকে পুরোটা দেখিয়ে দেবো। তো এখানে দেখেন প্রচুর মানুষ এখানে কিন্তু কাজ করছে। এখানে দেখেন বাঁশ এসছে, বহু দূর থেকে বাঁশ এসেছে, সেই বাঁশগুলো খালি করছে। দেখেন প্রচণ্ড মানুষ, প্রচুর বাঁশ কিন্তু আগে থেকে এখানে এসে গেছে অলরেডি, আরও বাঁশ কিন্তু আসছে। যেহেতু প্রায় সাতশো বিঘে জমি নিয়ে বলছে এই ইজতেমাটা হবে, সেহেতু প্রচণ্ড বাঁশ লাগবে এবং প্রচণ্ড লেবারেরও প্রয়োজন। এখানে দেখেন যে মানুষগুলো কাজ করছে, একটা মানুষও কিন্তু এই আশপাশের মানে এলাকার মানুষ না, সব দূর থেকে এসেছেন এরা কাজের উদ্দেশ্যে। বাঁশ নিজেরা সাথে করে নিয়ে এসেছে এবং নিজেরাই খালি করে নামিয়ে দিয়ে আবার এই গাড়ি নিয়ে নিজেরাই চলে যাবে। তো এখানে দেখেন আমি জিজ্ঞাসা করে যেটা দেখলাম যে বাঁশ ওনারা নিজেরাই নিজেরাই নিজে হাতে কেটেছে, কেটে নিজেরাই নিয়ে এসে এখানে খালি করে রেখে দিয়ে চলে যাবে।
এখানে দেখেন বাঁশ পড়ে রয়েছে এবং পাশে দেখেন একটা ক্যাম্প তৈরি হয়ে গেছে, মানে একটা প্যান্ডেল তৈরি হয়ে গেছে। শুনলাম জুম্মার নামাজ ভিতরের লোক ধরেনি, বাইরেও জুম্মার নামাজ লোক আদায় করেছে। এবং এই পিছনে দেখছেন প্রচণ্ড বাঁশ পড়ে আছে এবং ওই যে খালি মাঠটা দেখছেন, টোটাল মাঠটাই কিন্তু ইজতেমাটা হবে। এই ঘরটা দেখেন, এইটা হচ্ছে নামাজ ঘর এবং পাশে দেখেন একটা মেডিকেল ক্যাম্প লেখা রয়েছে, এখানে একটা মেডিকেল ক্যাম্প বসে।
এবং এই যে টোটাল ঘরটা দেখছেন, এইটা কিন্তু নামাজ ঘর। এর ভিতরেই নামাজ, জুম্মার নামাজ হয়েছে এবং যত আসরের নামাজ বলেন, মাগরিবের নামাজ, সব নামাজ কিন্তু ওর ভিতরেই পড়া হচ্ছে। এবং এখানে দেখেন পাশে একটা ক্যাম্প রয়েছে ওয়েটিং রুমের জন্য। এখানে দেখেন বাথরুমের জন্য কাজ চলছে, মানে বাথরুম তৈরি করা হচ্ছে। প্রচণ্ড মানুষের যেহেতু আসার এখানে মানে লাখ লাখ মানুষ এখানে আসবে, সেই জন্য তাদের বাথরুমের জন্য বাথরুমেরও ব্যবস্থা করা হচ্ছে। এবং পিছন দিকেও বাথরুমে দেখেন এখানে ব্যবস্থা করা রয়েছে। এখানে পেশাবখানা বলেন, বাথরুম, গোসলখানা এবং অজুখানা সব কিছু কিন্তু ব্যবস্থা পিছনে করা হয়েছে আগে থেকেই। মানে যে মানুষগুলো এখন আগে থেকে আসছে তাদের জন্য ব্যবস্থা করা রয়েছে। এবং পিছনে যে খোলা মাঠটা দেখছেন, এই টোটাল মাঠটা নিয়ে শুনছি ইজতেমাটা হবে। মানে প্রচণ্ড কাজ এখন বাকি, এখনও প্রচণ্ড সময় লাগবে এই কাজটা কমপ্লিট হতে। তো আজকের এই ভিডিওটা আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি আপনারা আরও ডিটেলসে ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। আমি চেষ্টা করব আরও ভালোভাবে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসার জন্য।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।